সকালে ঘুম থেকে উঠে মোট কথা বিছানা ছেড়ে আমাদের কি করা উচিত বা কোন কাজটি করলে আমাদের জীবন পুত পবিত্র হয়, শুদ্ধ হয়, নিরোগ হয়, রোগ জীবাণু মুক্ত থাকে, হ্যাঁ, এবং আমরা সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারি এবং সর্বোপরি আধ্যাত্মিক হতে পারি, ধর্মীয় হতে পারি, আমরা ধর্মাচারী হতে পারি। আরও সহজ কথা বলতে গেলে ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। জীবনও একটি বসুন্ধরা, শরীরও একটি বসুন্ধরা, ঠিক না?
হুম,
ধরিত্রী একটি বসুন্ধরা, সেখানে ধান শস্য নানান কিছু উৎপন্ন হয় হয়তো, তো শরীরেও সেটা আছে। সেই জন্য আমাদের শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, যদি তুমি সত্যিকারের ধনী হতে চাও, পবিত্র হতে চাও, ধার্মিক হতে চাও, আধ্যাত্মিক হতে চাও, যোগী হতে চাও, সুস্থ থাকতে চাও, মোট কথা সুখী হতে চাও, স্বর্গ সুখ লাভ করতে চাও, তাহলে অবশ্যই তুমি সকালে বিছানার থেকে উঠেই, মানে ঘুম থেকে ওঠার পরেই যে ক্রিয়াগুলো দরকার সেগুলো অবশ্যই করবে। এগুলো ভারতীয় সনাতন সংস্কৃতির রীতি পদ্ধতি, আচার অনুষ্ঠান, নিত্য নৈমিত্তিক দৈনন্দিন কর্মানুষ্ঠান, যেগুলোকে বলা হয় সত্যিকার অর্থে শ্রুতি বা স্মৃতি বা পুরাণ সম্মত অতি উৎকৃষ্ট স্তরের বৈদিক আচার।
এটা আমাদের প্রত্যেকদিন করতে হবে, করণীয়।
ইয়েস, সেটা কি শুদ্ধতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, তার সাথে সম্পৃক্ত। ছয় প্রকারের আচমন রয়েছে, তার ভিতরে প্রথম হচ্ছে শুদ্ধাচার, শুদ্ধ আচমন। এই শুদ্ধতা তোমাকে মেনটেন করতে হবে। এই শুদ্ধতার প্রাথমিক লগ্নে মল এবং মূত্র দিয়েই শুরু। আমি প্রায়শ একটু কথা বলি যে সাধন জগতের বা সনাতন ধর্মের বা সনাতনী যারা বা সনাতন হিন্দু ধর্মের শুরু গু থেকে। শুনলে অনেকে কানে আঙ্গুল দেবেন, চোখে পর্দা দেবেন, নাসিকার বায়ু বন্ধ করে দেবেন। দুঃখের এবং দুর্ভাগ্যের বিষয় এখানে আমি ভাবছিলাম আজকে সকালে যে মানুষের কল্যাণার্থে সনাতন ধর্মের প্রকৃত সংস্কৃত, যে সংস্কৃতি যা মানুষের জানা আবশ্যক, পৃথিবীর সমগ্র মানুষের জানা আবশ্যক এবং এই ধরিত্রীকে ধনধান্য পুষ্পে ভরে দেওয়ার জন্য এটা জানা আবশ্যক, শুধু দুটি টোটকা করবে আর তোমার সব ভরে যাবে। যারা এগুলো বলছেন, আমি এক বাক্যে আঙুল উঁচিয়ে বলে দিচ্ছি, তারা বেদাচার জানেন না, তারা বেদাচার মানছেন না, তারা ভারতীয় সনাতন ধর্মের যে সংস্কৃতি তারা পড়াশুনো করেন না। আমাদের যে ঈশ্বরীয় বাণী, বেদের বাণী, সেগুলোকে তারা উপেক্ষা করছেন। আদব কায়দা ধর্মাচার দুটি, একটি বৈদিক আচার আর একটি জনপ্রিয় লৌকিক সংস্কৃতি আচার, যেটা মহাপুরুষদের দ্বারা স্বীকৃত হয়। আর এক আছে মন গড়া সিদ্ধান্ত। এই অধিকাংশ সমাজে এবার এই বৈদিক আচারের বিরুদ্ধে যারা কর্মানুষ্ঠান করছেন, নিজেদের বলে দাবি করছেন এবং মনে করছেন যে এটা ঠিক, ঠিক নয়। শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে যা শ্রুতিসম্মত নয়, যা স্মৃতিসম্মত নয়, যা পুরাণ সম্মত নয়। ইহাদের ভেতরে আবার বিভাজ্যতা এসেছে, মতবিরোধ এসেছে। তার জন্য সিদ্ধান্ত দেওয়া আছে যা উৎকৃষ্ট বেদসম্মত, যা শ্রুতিসম্মত, তার সাথে মিলিয়ে দেখবে। যদি তা না মেলে তাহলে তার ধর্মাচার হয় না, তার বেদাচার হয় না, তার নীতি হয় না, তাকে ধার্মিক বা আধ্যাত্মিকতা বলা হয় না।
মহারাজ, এখানে একটি প্রসঙ্গ, জনপ্রিয় লৌকিক আচার বলে আপনি যেটি বললেন, সেখানেও যেটা আপনি বললেন যে এটি মহাপুরুষদের দ্বারা এই সিদ্ধান্তটা দেওয়া, সেখানেও যদি আমাদের শ্রুতির সঙ্গে না মেলে এমন কোনো আচার, মানে আমরা শ্রুতিটাকে বা বেদকে প্যারামিটার হিসাবে রাখবো, যেটা দিয়ে আমরা পরিমাপ করতে পারি।
এটা শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ বলছেন নারদকে, এটা আমার কথা নয়। শাস্ত্র পড়ার অধ্যয়নের একটু পর্যায়ক্রমিক ধারা আছে, পর্যায় সারণী আছে, বাই টার্নস তোমাকে আসতে হবে, ক্রমানুসারে তোমাকে আসতে হবে।
আচ্ছা
যদি তা তুমি মেনটেনেন্স না করো তাহলে তুমি ইমব্যালেন্স হয়ে যাবে, আর যেখানে ইমব্যালেন্স সেটা ধর্ম হতে পারে না, শ্রুতির সাথে সম্পৃক্ত হতে হবে।
আচ্ছা,
ওই জায়গায় সমস্যা হয়ে যাচ্ছে। এবার যে মহাপুরুষদের সিদ্ধান্ত যদি শ্রুতির সাথে না মেশে, অনেকে বলছেন না এটা মহাপুরুষের সিদ্ধান্ত, এটা অবতার পুরুষ ভগবান বলে চালিয়ে দিচ্ছে, তা যদি শ্রুতিসম্মত না হয়, বেদাচারের সাথে সম্পৃক্ততা না থাকে, তাহলে সেটাকে
বলো, সেটা মেনটেন করা যাবে না।
ধর্ম বলা যাবে না, ধর্মাচার বলা যাবে না, সেটাকে ভ্রষ্টাচার বলা যাবে। এ পরিষ্কার সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত জানতে হবে। তাই ভাবছিলাম যে সকালে বিছানায় ঘুম থেকে ওঠার পরে কি করব, কি আছে এমন করার, এটা নিয়ে ভাবতে গিয়েছিলাম, মানুষের জনকল্যাণের জন্য ভাবছিলাম। তা এখন দেখছি তা বিশদ বর্ণনা। আমার জায়গায় অন্য কেউ থাকলে একটি ক্রিয়ার কথা বলে উদ্ধার হয়ে যেত, ভিডিও ভাইরাল হয়ে যেত, কোটি মানুষের কাছে পৌঁছে যেত, আর ধন্য ধন্য করতো, ক্যা বাত ক্যা বাত। আগে পিছে কিছু বলার দরকার নেই, জানার দরকার নেই। এক বিশাল বৃত্তান্ত।
শুধু সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কি করবে শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, কয়েকটি অধ্যায় লেগেছে তা বলতে গিয়ে, কয়েকটি চ্যাপ্টার লেগেছে। আর আমি এখানে মাত্র দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের ভেতরে একটি ক্রিয়ার কথা বলেই খালাস। এই জায়গায় আমার একটা জায়গায় মতবিরোধ হয়েছে এবং সকালে কন্ট্রাডিকশন হয়ে গেছে, আর আমি হা হয়ে গেছি খানিকটা, যে আমি ভাবছিলাম সহজ করে মানুষের জন্য কিছু ভাবা, অনেকে সহজ করে কিছু চান, বাস্তবিক পক্ষে সত্য কথা এটাই, সহজ করে কিছু হয় না। বিশদ বর্ণনা, সকালবেলায় ঘুম থেকে বা বিছানা থেকে ওঠার পরে কি করবে এটা বিশদ বর্ণনা বললে মাথা খারাপ হয়ে যাবে। আমি ছোট্ট একটি ক্রিয়ার কথাই বলছি।
হুম
অনেকে বলবেন আপনি তো লেকচার দিলেন এই বিষয়ে, কিন্তু এই বিষয় নিয়ে কোনো তথ্যই পেলাম না। মানুষের মাথায় এটা ঘুরবে, ভাই আমার একটা যে কোনোভাবে একটি ইনফরমেশান দিয়ে দাও, আমি খুশি।
হুম হুম একদম একদম।
কিন্তু ইনফরমেশানটা কাকে বলে, কেমন ইনফরমেশান, ইনফরমেশান লিমিটেশনটা কত, তার লংজিভিটি কত, তার আয়তন কত, তার পরিমাণ কত, পরিধি কত, তার স্থিতি কত,
ইভেন ওই ইনফরমেশনটা কারা অ্যাপ্লাই করতে পারবে?
কারা অ্যাপ্লাই করতে পারবে, কখন অ্যাপ্লাই করবেন, এসব জানার দরকার নেই ভাই, একটি ইনফরমেশান দিয়ে দাও, হয়ে গেল। এইখানেই তো সমস্যা বেঁধে যাচ্ছে। এই জন্য সহজ করে এখানে বলবার ইচ্ছে ছিল, কিন্তু বলতে পারছি না। তারপরেও স্বাভাবিক একটু উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। সকালবেলা তুমি ঘুম থেকে উঠলে, শাস্ত্রে লেখা আছে বিছানা ছাড়লে, বিছানা ছাড়ার পরে তুমি কি করবে, সোজাই বসবে, সোজা হয়ে বসবে। সোজা হয়ে বসে তোমার ডান পাটা বা উরুর উপরে রাখবে, বা পাটি ডান উরুর উপরে রাখবে। তার মানে কি দাঁড়াল? পদ্মাসন, পদ্মাসন হয়ে যাচ্ছে।
পদ্মাসন।
এবার পদ্মাসন এখানেই শেষ নয়, এবার তুমি ঘুম থেকে বিছানা ছেড়েই পদ্মাসন করবে, এটাই লেখা আছে। কিন্তু শাস্ত্রে, যোগশাস্ত্রে লেখা আছে মলমূত্র সকালে শৌচতা ছাড়া যদি তুমি যোগাদি অভ্যেস করো তাহলে তা ক্ষতিকারক হতে পারে। কিন্তু আপাত দৃষ্টিতে এখানে বিশেষ কোনো ক্রিয়া চলছে না, নর্মাল একটা বিষয়। এই জন্য পদ্মাসনে তুমি বসলে এমন ক্রিয়া করো না যাতে তোমার পেটে চাপ পড়ে, মস্তিষ্কে বায়ু উঠে যায়, ঊর্ধ্বশ্বাস হয়ে যাবে, মারা যাবে, রোগ জীবাণু ছড়িয়ে পড়বে শরীরে। এই তত্ত্ব কে দেবে, কে জানাবে?
আচ্ছা।
আমি ঘুম থেকে উঠলাম, শাস্ত্রে বলা আছে তুমি পদ্মাসনে বসে যাও আর তোমার ঘরে লক্ষ্মী ভরে যাবে, টাকা পয়সা ধন দৌলত ভরে যাবে। এই লেকচার শোনার পরে অনেকে বলেন কি, আপনি প্রায়শ লেকচার দেন, প্রত্যেক দিন ভিডিও আপনার ভিডিও রিলিজ হয়, কিন্তু প্রত্যেক লেকচারের ভিতরে কারো না কারো আপনি সমালোচনা করেন। এটা একটি দুর্ভাগ্য, দুর্ভাগ্যের কথা। এটা মূর্খের কথা আর বলতে ইচ্ছে করছে না, দুর্ভাগ্যের কথা এটা, সমালোচনা। এটা একটা মানুষ ভ্রষ্টাচার, অবৈধিক আচার সম্প্রচার করছে, যার দ্বারা সমাজের একটি বিক্ষিপ্ত মেরুকরণ, বিকৃতিকরণ, বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, সেটা সংশোধনের প্রয়োজন নেই। ওই বিষয় নিয়ে কথা বললে সমালোচনা, নিন্দা, এই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের কথা। তা যাই হোক, এবার আমি পদ্মাসনে বসলাম, সকালে ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে। এবার ওঠার পরে কি করবো? এবার ওঠার পরে তোমার মাথা নিচু করতে হবে। কোথায় নিচু করবে? বলে থুতনি বুকে লাগাতে হবে। এই লাগিয়ে দিতে হবে, চোখ তারপর বন্ধ করতে হবে, চোখ বন্ধ করে ওই আসনে স্থির হয়ে বসে থাকতে হবে। তারপরে তোমার এবার কাজ করতে হবে প্রাণায়ামের কাজ। কতবার করবে? তিন চারবার কমপক্ষে। এই তিন চারবার প্রাণায়াম করবার পরে তারপরে তোমাকে আরেকটা ক্রিয়া করতে হবে, সেটা হচ্ছে এই যোগাসন উপবিষ্ট হয়ে তারপরে তুমি তোমার জিহ্বা বা তালিমূলে স্পর্শ করবে। এবং এর মাঝখানে আরেকটি কথা বলা আছে, তুমি যখন বসে থাকছো এই তুতনি লাগিয়ে দুই চোয়াল যেন না লেগে যায় দাঁতের সঙ্গে দাঁতের, মানে দুই পাটি সহজ কথায়, হ্যাঁ, উপরের এবং নিচের জন্য স্পর্শ না করে, এই সমস্ত বলা আছে।
হ্যাঁ, দুই পাটি,
এখানেই শেষ নয়, এরপরে যে বিশদ বর্ণনা তাতে মোটামুটি দশ বারো চ্যাপ্টার লাগিয়েছে শাস্ত্র। আমি তো নারদের উপর বা নারায়ণের উপরের জিনিস নই, যেখানে নারায়ণ দশ বারো চ্যাপ্টার অধ্যায় লাগিয়েছে, আর সেখানে আমি মাত্র দুই তিন মিনিটে বলে শেষ করে দেবো। এই জন্য বলছিলাম যে প্রকৃত বেদাচার সম্প্রচার হচ্ছে কি, আমরা বৈদিক আচার মানছি কি, এইখান থেকে ক্রিয়া শেষ।
হুম
তারপরে এই প্রাণায়াম ক্রিয়াদি করবে, তার তার সঙ্গে মন্ত্র রয়েছে, মন্ত্র প্রয়োগ করতে হবে। এখানে আবার বর্ণনা করতে কি বলছে, মন্ত্র তো প্রয়োগ করবেই, সঙ্গে সঙ্গে প্রাণায়াম কত প্রকার? ছয় প্রকার। এই প্রাণায়ামের ভেতরে আবার তিন ধরনের প্রাণায়াম আছে। এই তিন ধরনের প্রাণায়ামের ভেতরে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি তিন অক্ষর বিশিষ্ট, অহংকার ধর বলা আছে। তো তখন তুমি রেচক কোনটা করবে, পূরক কোনটা করবে, কুম্ভক কোনটা করবে, এসব যাবতীয় বিষয়, এসব যাবতীয় বিষয়গুলোই শুধু লেকচারের মাধ্যম দিয়ে জেনে করলাম পসিবল নয়, এটা ঠিক নয়। কেউ আপনাকে ট্রেনিং দিয়ে দিল, এটা ঠিক নয়। সরাসরি গুরুগম্যবিদ্যা উপনিষদ এই কারণে সৃষ্টি হয়েছে, এটা জানতে হবে। আপনি যদি ভারতীয় সনাতনী হিসেবে নিজেকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেন, স্বীকৃতি প্রদান করবার চেষ্টা করেন বা স্বীকার করেন বা নেমপ্লেট সাজানোর চেষ্টা করেন, তাহলে এটা জানতে হবে যে আপনি উপনিষদীয় সিদ্ধান্ত অনুসারে চলবেন।
হুম
উপনিষদ অর্থাৎ গুরুর কাছে যেতে হবে, গুরুর নিকটস্থ হতে হবে, গুরুর উপদেশ অনুসারে তোমাকে জ্ঞান লাভ করতে হবে, এবং সেটা সরাসরি গুরু গৃহে, গুরু আশ্রমে, গুরু আলয়ে, এবং সঠিক আচার্যের কাছে গিয়ে, সঠিক সদ্গুরুর কাছে গিয়ে, সঠিক পরিবেশে, সঠিক অনুকূল পরিবেশে, সঠিক শাস্ত্র অধ্যয়নের মাধ্যম দিয়ে, সঠিক ধ্যান অনুধ্যানের মাধ্যম দিয়ে, শ্রবণ মনন কীর্তন নিদিধ্যাসন আদি বিভিন্ন রকমের কিছু আছে। গুরু তোমাকে সঠিক প্রক্রিয়া তোমার সংস্কারের অনুসারে শেখাবেন যে তুমি ঘুম থেকে ওঠার পরে কি করবে, এবং প্রত্যেক মানুষকে এটা করতে হবে। এর সঙ্গে আবার চারটে ভাগ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এগুলোর অনেক বিভাজন আছে, অনেক বিষয় আছে। এটা শোনবার পর অনেকে বলবেন যে আপনি শুধু বিভাজনের কথা বলছেন, না, বিভাজন, নিয়ম শৃঙ্খলা।
আমি যদি বিভাজনের কথা বলি তাহলে ভারতীয় সনাতন রাষ্ট্রে এত শাস্ত্রের কি প্রয়োজন? আমি শাস্ত্রের কথা ছেড়ে দিলাম, ভারতের যে সংবিধান আছে সেই সংবিধানে একটি লাইন থাকতে পারতো মাত্র, হাজার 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 কেন লাইন নিয়ে লেখা রয়েছে? এত এত আইন, এত সংশোধনীয় আইন, এ আইন সে আইন, সেটা কেন লেখা রয়েছে ভাই? এত কেন বিভাজন? হ্যাঁ, সহজ কথা।
এখন আবার সেকশনের পর সেকশন আসছে,
তাহলে হাজারো সেকশন আছে, তাহলে এত সেকশন কেন ভাই? এসে দাঁড়াচ্ছে শ্রেণী।
শ্রেণী
শ্রেণী কথাটাই তো সাংবিধানিক, সংবিধানের সূত্রেই উঠে আসছে। নিয়ম এবং নীতি কখনো বিভাজনের কথা বলছে না। যেখানে এক একটি রুলস রেগুলেশন তৈরি হবে এগুলোকে বিভাজন বলা হয় না। আমরা রুলস রেগুলেশনের কথা বলছি, বেদাচারের কথা বলছি। এই জন্য নারায়ণ বলছে, নারদ, যা বেদসম্মত নয় সে তন্ত্র হোক, যে কোনো ধর্ম হোক, পুরাণ হোক, যাই হোক না কেন, যে কোনো সাধু সন্ত মঠ মিশন যদি তার সেই তথ্য বা দর্শন প্রয়োগ করার চেষ্টা করে যা বেদসম্মত নয়, তা তুমি মানবে না, তা গ্রহণযোগ্য নয়, তারা ভ্রষ্টাচারী, তারা নরকে যাবে।
মানবে না,
পরিষ্কার বলা আছে।
হুম
তাহলে সকালে বিছানা থেকে ঘুম থেকে ওঠার পরে তোমাকে কি করতে হবে? বারো চোদ্দোটা চ্যাপ্টার আগে ভালো করে অধ্যয়ন করতে হবে।
মহারাজ এখানে একটি
তারপরে নারদ কি বলেছেন বা নারায়ণ কি বলেছেন এবং তার সঠিক ফর্মুলা কি, সবগুলো ইন ডিটেল জেনে তারপরে তোমাকে করতে। এক বাক্যে বলা যাবে না যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ওই হাঁটুর পরে হাঁটু তুলে দিই, চোখ বন্ধ করে থুতনি এখানে ঠিকিয়ে দিলাম আর আমার সব উদ্ধার হয়ে গেল, টাকা পয়সা এসে গেল।
এখানে মহারাজ একটি ব্যাপার, যারা পদ্মাসনে যে বিষয়টি আপনি বললেন যে এইভাবে বসবে সকালে উঠে, বহু মানুষ আছেন যারা তো পদ্মাসন করতেও পারেন না, হাঁটুর হাঁটুর ব্যথা বা অন্যান্য যে কোনো কারণেই হোক পদ্মাসন করতে পারেন না।
হুম,
অনেকে আছে পদ্মাসন করেন, সেটা ঠিক না ভুল বলে দেওয়ার কেউ নেই।
কি করে করবেন? হঠাৎ করে একদিন যোগী হওয়া যায় না। হঠাৎ করে তোমাকে সাত দিনের একটি ট্রেনিং যোগ সেন্টার থেকে, ইন্টারন্যাশনাল যোগ সেন্টার থেকে ট্রেনিং দিয়ে দিল, বলে তোমার কুণ্ডলিনী জাগিয়ে দিয়েছে, এগুলো সবই ভ্রষ্টাচার। তোমার হাঁটু এখন ঠিক হচ্ছে না, কারণ তুমি বিগত দিনে বছর, তোমার জীবনে চল্লিশ বছর ষাট বছর ধরে তুমি জীবনের কোনো বৈদিক আচার অনুষ্ঠান করোইনি। তুমি হঠাৎ করে এখন তুমি বেদাচারী হবে কি করে? বলে না আমি তো পাচ্ছি না, আমরা বুঝি না। এই জন্যই তো জীবনের ব্যর্থতা। বলে তাদের জন্য সবই ব্যর্থ, বৃথা। নারায়ণ বলছেন সবই বৃথা, যারা বেদাচার না মানছেন বৃথা, পরিষ্কার সাচ্চা কথা। এবার এর ভেতরে যে নিয়মকানুন আছে আমি পরবর্তীকালের সময় বলে অবশ্যই ইন ডিটেলের উপরে বিশদ আলোচনা নিয়ে আসবো। এখানে আমি বলে শেষ করছি না, আমি সমস্ত ডিটেল বলবো, সমস্ত ডিটেল বলবো, যা কল্পনা করা যাবে না, ভাবা যাবে না সেগুলো। এই জন্য আমি ওই আক্ষেপ করে আমার আজকে এই বলাটা, আমি যেটা তৈরি করছিলাম ভাবছিলাম মানুষের জন্য, আমার নিজের ভেতরে নিজের এখন আক্ষেপ হচ্ছে যে আমরা কত বড় অবৈদিক আচারে, হ্যাঁ বেদভ্রষ্ট আচারে চলছি এক।
বেদ ভ্রষ্ট হয়ে গেছে আমাদের কাছে জীবন থেকে। ফলে আমরা এখন যারাই দাবি করছি যে আধ্যাত্মিক, বাস্তবিক আমরা আধ্যাত্মিক নয়। আমরা ভাবছি যে এই ক্রিয়াটি করলেই আমাদের সব কিছু ভরে যাবে, বাস্তবিক তা নয়। অনেকে আবার এরকম বের করেছে একুশ দিনের ভেতরে এই ক্রিয়াটি করুন, একুশ দিন ধরে আপনার সবই হয়ে যাবে। কত বড় নির্বোধের মতো সম্প্রচার এটা। হ্যাঁ,
হুম হুম
মল পরিষ্কার করতে হবে না? আরে ভাই, ayurveda শাস্ত্র কী জন্য তৈরি হয়েছে, যোগশাস্ত্র কী জন্য তৈরি হয়েছে, শ্রুতি স্মৃতি পুরাণ আদি কেন কী কারণে এসেছে, এগুলো তো জানতে হবে। এগুলো না জেনে শুনে শুধু বললে চলবে না। আমার বক্তব্য সেই জন্যই যে আমি ইন ডিটেল অবশ্যই পরবর্তীতে বলবো, অপেক্ষা করতে হবে। তো যারা সত্যিকার অর্থে জীবনে সুখী হতে চান, ধনী হতে চান, সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, আধ্যাত্মিক হতে চান, স্বর্গসুখ উপলব্ধি করতে চান, পরিবারের দেশের দশের শান্তি চান, তাহলে একটি সাজেশন, শাস্ত্রে তো অনেক কিছু লেখা আছে, সদ্গুরুর কাছে উপনীত হন, তার কাছে গিয়ে শিক্ষা প্রশিক্ষণ নিন, তিনি সঠিক সঠিক আচার্যের মতো হয়ে শিষ্যকে বা সেই সাধারণ ভক্তকে শিক্ষা দেবেন। তারপরে দেখুন আপনার ঘুম থেকে কি করতে হয়, বিছানা ছেড়ে কি করতে হয়, উনিই বলবেন, একজন সাধারণ ইউটিউবার বলবেন না।
হুম
তিনি কিছু ইনফরমেশন দিতে পারেন নর্মাল, কিন্তু এটা আদেশ নয়, এটা নির্দেশ নয়, এটা শিক্ষা নয়, এটা কোনো শিক্ষা নয়, এটা একটি সতর্কতা। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে এসেছেন, টিভি মিডিয়াতে এসেছেন, সম্প্রচারক হিসেবে এসেছেন, মোটিভেশনাল স্পিকার হিসেবে এসেছেন, তারা সতর্কতা দিতে পারেন, কিন্তু বিশেষভাবে কোনো প্রশিক্ষণ বা আইন জারি করতে পারেন না। কেন পারেন না? কারণ সেটা একটি ডিটেল বর্ণনার বিষয়। প্রশিক্ষণ দেবে কি করে এখান থেকে? হয় না, এটা এটা হয় না। যে যতই বোঝাক না কেন সমাজের দ্বারাই ব্যভিচার আসছে এবং ভ্রষ্টাচার আসছে। সরাসরি তোমাকে গুরুর কাছে উপনীত হতে হবে। দেখো তোমাকে একটু একটু করে কি শেখাচ্ছে। তুমি যদি তার নিতে না পারো, তাহলে তুমি হঠাৎ করে একদিন ইউটিউব চ্যানেলে এসে একটি লেকচার শুনে তুমি উদ্ধার হয়ে যাবে না।
একদম।
এগুলো দ্বারা কিছু হয় না, বাস্তবিক সে ব্যর্থ এবং সবই বৃথা হবে। এই জন্যে আমরা তো অনেকে অনেক কথা বলি।
এখানে মহারাজ, হুম এখানে মহারাজ একটা বিষয় হচ্ছে, অপরাধ নেবেন না, আপনার এই বিভিন্ন লেকচারের কমেন্ট সেকশনে তো আমরা মাঝে মাঝে দেখছি এবং আমরাও যথাসাধ্য চেষ্টা করি কমেন্ট আপনাকে জানানোর, কিন্তু সেখান থেকে মাঝে মাঝে কিছু কিছু চোখে পড়ে।
হ্যাঁ,
কেউ একজন একদিন লিখেছে যে ঘুম থেকে উঠেই, মানে আপনার ভিডিওর কমেন্ট সেকশনে এসে মোটামুটি একটা এক পাতা নলেজ দিয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠেই হাত দেখবেন, তারপরে করতলের দিকে তাকাবেন, এইখানে লক্ষ্মী থাকে, এইখানে সরস্বতী অবস্থিত, ইত্যাদি ইত্যাদি, তারপরে মন্ত্রতন্ত্র লিখে একাকার অবস্থা।
হুম
তা এই যে এটাও তারা নিশ্চয়ই কোনো না কোনো ইউটিউব বা কোথা থেকে পেয়েছে, এবার কমেন্ট সেকশন এসে বলে যাচ্ছে, এবার তার নিচেও আবার কেউ কেউ বলেছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে এবার যারা লিখছে তারা এবার এইটা মেনটেন করবে বিষয়টা।
আছে, এইগুলোই তো সমস্যা, কিছুই শুনছে না, কিছুই বুঝছে না। হ্যাঁ, করতল দেখতে হবে, হাত দেখতে হবে, আর তোমার বাড়ি টাকা ভরে যাবে। উদ্দেশ্য তো একটাই, টাকা। বাড়িতে টাকা ঢোকাতে যাবে, ব্যাংকে টাকা ঢোকাতে হবে, মানিব্যাগে টাকা ঢোকাতে হবে, উদ্দেশ্য কিন্তু সব একটাই।
হ্যাঁ,
এখন জ্যোতিষ বলো, ayurveda বলো, যা কিছু বলো, এখন সোশ্যাল মিডিয়া, ইউটিউব দুনিয়া যা কিছু বলো, যত বড় স্পিকারই বলো না, তাদের জীবনের একটাই একমাত্র মহৎ উদ্দেশ্য, তোমার বাড়িতে যে কোনোভাবে টাকা ঢুকিয়ে দিতে হবে,
এবং আমার কথা সবাই শুনবে।
তোমার বাড়িতে সব টাকা ঢুকিয়ে দেবে, এই হচ্ছে উদ্দেশ্য।
হ্যাঁ
আমার লেকচারের উদ্দেশ্য কি? আলটিমেটলি তোমার বাড়িতে ব্যাংকে মানিব্যাগে টাকা ঢুকে যাবে, তুমি এটা করো, তোমার টাকা ঢুকে যাবে। আধ্যাত্মিক শাস্ত্রের উদ্দেশ্য কি এটা? শাস্ত্রে অনুসন্ধান করে খুঁজে পাওয়া যায় এটা। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারি পুরুষার্থের অর্থ জানা আছে। আতাল মাতালের মতো করে মানুষকে ভড়কে দেওয়া, চমকে দেওয়া, এই সমস্ত ভ্রষ্টাচার করে সম্প্রচার হচ্ছে। এখন ইউটিউব তো খুব সিম্পল ম্যাটার, যা পাচ্ছে করে দিয়ে যাচ্ছে, কিছু রেস্ট্রিকশন অবশ্যই আছে, ফলে সর্বনাশ হয়ে যাচ্ছে। আমি বলবো নিজে নিজেদেরকে সর্বনাশ করবেন না। তারা নিজেদেরকে যদি সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, যাই বলুন না কেন, একটি সঠিক গাইডের কাছে যান। গাইড মানে মোট কথা আমি ইংরেজিতে বলেছি, একজন সঠিক গুরুর কাছে উপনীত হন এবং তার কাছ থেকে বিনম্রতার সঙ্গে আনুগত্যতার ভেতরে গিয়ে সমর্পণের মাধ্যম দিয়ে শিক্ষা লাভ করতে হবে। কারণ শ্রীকৃষ্ণ ভগবান নিজেই বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞান। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। তাই তুমি বিছানা থেকে উঠে যাই করো না কেন, ওই শ্রদ্ধা তোমার রাখতে হবে। আর কার কাছে শ্রদ্ধা করবে সেটাও কৃষ্ণ বলে দিয়েছেন, একজন সঠিক আচার্যের কাছে গিয়ে তুমি এই উপদেশ গ্রহণ করো এবং শ্রদ্ধা রাখো এবং প্রণিপাতের মাধ্যম দিয়ে তদ্বৃদ্ধি। প্রণিপাতেন পরিপ্রশ্নেন আছে না,
আছে,
প্রণিপাত তোমাকে করতে হবে, অর্থাৎ প্রণত হতে হবে, প্রকৃষ্ট রূপে নত হতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। তারপরে বলতে হবে অনুগ্রহপূর্বক আপনি আমাকে জ্ঞান প্রদান করুন গুরুজি, কি আচার্যদেব, কি হে মহারাজ। তারপরে তুমি এইবার আস্তে আস্তে ধীরে ধীরে জ্ঞানী হয়ে উঠতে পারবে। হঠাৎ করে ইউটিউবে এসে একটি লেকচার শুনেই তুমি চমকে উঠবে, আর এরকম চমকে ওঠার লেকচার দেবে যারা, তারাও এরকম টাকার গুনবেন ইউটিউব বক্সে গিয়ে, এগুলোই হবে, কিন্তু বাকিটা কিন্তু হবে না, সবই বৃথা।
আসল কাজের কাজটা হবে না।
ইয়েস, এই জন্যে বিছানা একটা সনাতন ধর্মের পবিত্র জিনিস, না বললেই নয়। এত সহজ জিনিস ভাববেন না বিছানা, খুব পবিত্র জিনিস বিছানা।
ভগবানের চৌষট্টি অঙ্গের একটি অঙ্গ হচ্ছে বিছানা, মালুম আছে? সুতরাং কত বড় পবিত্র জিনিস আর কত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিজ্ঞানের মাধ্যম দিয়ে আমাদের প্রত্যেকটি ক্রিয়া অনুষ্ঠান এবং গুরু পারম্পরিক ভাবধারা থেকে করতে হবে, সেটা যদি না হয় তাহলে কি হবে? আমার এক কথায় কোনো কাজ হবে না, সবই ব্যর্থই হবে, বৃথা হবে। সুতরাং অনুসন্ধান করুন, সত্য অনুসন্ধান করুন এবং গুরু অনুসন্ধান করুন, সঠিক গাইড অনুসন্ধান করুন এবং প্রকৃত আধ্যাত্মিক বাসনা নিয়ে
হুম।
ছুটুন, তাহলে কিছু লাভ করতে পারবেন। জয় মা।